Hello guys, good morning. এখন বাজে সকাল এগারোটা। এখানে আমি স্নান টান করে চলে এসেছি, টিফিন করব। এবার এখানে এসে পরে দেখছি মেয়ে কাঁদছে, মেয়েকে এখন তুলে নেবো কোলে, চুপ করাতে হবে, তারপরে খাবো, কেন ওরও খিদে পেয়ে গেছে। এবার ঘরটর গুছিয়ে ঝাড়টা দিয়ে বেড ফেড গুছিয়ে চান করতে গেছিলাম, ততক্ষণ ওর খিদে পেয়েই গেছে খুব জোর। তো এখন ওকে আমি কোলে তুলে নেবো, দিয়ে ওকে খাওয়াবো। খুব কাঁদছে, দেখতে পাচ্ছ তোমরা। একটু গলায় ব্যথা আছে গাইস, এই জন্য একটু কথা বলতেও অসুবিধা হচ্ছে আমার। মানে এতটা পরিমাণে খেতেও প্রচুর প্রবলেম হচ্ছে, মানে এতটাই গলা ব্যথা, তোমরা বলতে পারো, মানে তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে বলো যে কি করে মানে কমানো যায় ব্যাপার গলা ব্যথাটা। আমি সব কিছু ট্রাই করছি, তাও হচ্ছে না। প্লিজ একটু কমেন্ট বক্সে লিখবে যে গলা ব্যথাটা কি করে কমবে। ইনফ্যাক্ট কথা বলতেও আমার এতটাই পরিমাণে প্রচুর অসুবিধা হচ্ছে, যা খাচ্ছিও গলায় মানে লাগছে, বুঝতে পারছি না কিসের জন্য হচ্ছে এতটাই গলার ব্যথা। এবার এখানে মেয়েকে খাইয়ে নিচ্ছি। কালকে সারা রাত মেয়ে ঘুমায়নি, খুব জেগে যাচ্ছিলো, সারা রাতটাই জেগেছিল, ঘুমায়নি একেবারে। আমরাও জেগে ঘুমাই, কারণ বাচ্চা না ঘুমালে তো আমরাও ঘুমাতে পারছি না ততক্ষণ। মানে পাঁচটা অবধিও জেগেছে, মোটামুটি পাঁচটা অবধি জেগেই আছে। এতটা পরিমাণে আমার ঘুম পাচ্ছিলো সকালবেলা, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ঘুম পাচ্ছিলো। ও তো এখন ওকে খাইয়ে দেবো, ও খেয়ে নেবে, খেয়ে দিয়ে ও তো ঘুমিয়ে পড়বে, অসুবিধে নেই। ও প্রচুর ঘুম পাচ্ছে এখনো পর্যন্ত। আমি তোমাদের সঙ্গে ভয়েস রেকর্ডিং যে দিচ্ছি, এখনো আমার ঘুম পাচ্ছে খুব জোরে, এখন আমার ঘুম পাচ্ছে। আর তোমরা আমাকে কমেন্ট করো বেশি ভিডিও দেখতে। এখানে একটু আমি এর সঙ্গে ভাবছি, বেশ খিদেও পেয়ে গেছে এখানটায়, আমার প্রচুর জোর খিদে পেয়েছে। সকাল থেকে এক ব্রাশ করে আমি কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। আমি সবসময় মজা করে খেলে নিচ্ছি। আর তোমরা কেউ এখানে কেউ কিছু কমেন্ট করবে যে তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও, বলবে আমাকে, তা আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তো আমি লং ভিডিও দিতে পারবো না, শর্ট ভিডিও হয়তো দেবো বেশিরভাগ, তাও আমি চেষ্টা করবো লং ভিডিও দেওয়ার, যাতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। এখানে মেয়ের মুখ খাই দাইয়ে মেয়ের মুখ মুছে দিলাম, আর আমি ঢেকুর তোলাচ্ছি। এটা সব থেকে বড় কাজ, যতক্ষণ মেয়ের ঢেকুর না উঠছে বা বাচ্চা মেয়ে কেন যে কোনো বাচ্চা খাইয়ে যতক্ষণ ও ঢেকুর না তুলছে তোমার শান্তি নেই। এবার তুলতেই থাকো। আর জানি না কোন দিকে সূর্য উঠেছিল আজকে, আমার খুব তাড়াতাড়ি একটা মানে বুক করে নিয়েছিল খুব তাড়াতাড়ি। আমি তাকে শুয়ে দেবো এবার, শুয়ে দিয়ে এবার পিচে খেয়ে দেবো। দেখতেই পাচ্ছ। আর লাগছে। ঢেকুর তুলতে অনেকক্ষণই লাগছে ঢেকুর তোলাতে, তাও এখনও ঢেকুর তুলতেই পারছে না। হয়ে গেল, ঢেকুর তুলে নিয়েছে। আমি খাবারটা খেয়ে নেবো। একটু ঠান্ডাও লেগেছে, গলাটাও বসেছে। এবার মেয়েকে মেয়েকে আমি সারাদিন হাগিস পরাই না, শুধু রাত্রে হাগিস পরাই, কারণ একটু ওর র্যাশেস হয়ে গেছিলো। মানে দিনের বেলা হাগিস পরাতাম আর রাত্রেও মানে হাগিস পরাতাম। তো আমি দিনের বেলা হাগিস পরানোর জন্য সেটা সকাল থেকে অনেকক্ষণ থাকতো, তো ওর জন্য র্যাশেস হয়ে গেছিলো হাগিসটায় পরার জন্য। এবার আমি ডক্টরের কাছে একদিন যাই, তো উনি বললেন, সাজেস্ট করলেন যে দেখুন এই হাগিসটা মানে রাত্রে আপনি পরান, বা ছোটো বাচ্চা যেহেতু রাত্রে পরান, দিনের বেলা পরাবেন না, রাত্রে শুধু শোয়ার সময় পরান, এতে ঠান্ডা লাগারও ব্যাপার থাকে। এখানে আমি একটা তোমাদের সঙ্গে খুব ভালো জিনিস একটা শেয়ার করছি। এই যে ময়শ্চারাইজার নিভিয়ার সফট ক্রিমটা যে দেখতে পাচ্ছ, খুবই ভালো। আমার স্কিনটা ড্রাই ছিল, দেখতে পাচ্ছ আমি এটা ইউজ করেছি, তোমাদের দেখাতে পারি, অন্য একদিন আমি তোমাদের ইউজ করে দেখাবো। বাট জিনিসটা খুবই সুন্দর, আমি অনেকটা ইউজ করেছি, দেখতেই পারবে তোমরা, ওতে নেইও। এটা এই দেখো আমি তোমাদের এখন ইউজ করে দেখাচ্ছি, এতটাই ভালো, আর ফ্রেগনেন্সটা এতটাই পরিমাণে ভালো, আমার খুব ভালো লাগে। এটা নিয়ে আমি দুটো কিনেছি, এটা লাস্ট, এটা সেকেন্ড, এটা এটা আমার খুব সুন্দর। এটা অনলাইনে আমি যদি দেখি চেষ্টা করবো অনলাইনে তোমরা এটা, এর প্রাইস হচ্ছে দুশো কুড়ি টাকা। তো আমি ওটাই তোমাদেরকে বোঝাচ্ছিলাম, এটার প্রাইস হচ্ছে দুশো কুড়ি টাকা। আমি এর লিঙ্ক ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেও নিতে পারো। আমি ফ্লিপকার্ট থেকে করেছি। এটা ডিসক্রিপশন মানে লিঙ্ক আমি চেষ্টা করবো তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য, যদি না হয় তোমরাও সার্চ মারবে, পেয়ে যাবে। অলরেডি এখন অনলাইনে ভাই সবই পেয়েই যাবে। তাও এটা আমি লিঙ্ক এটা শেয়ার করার চেষ্টা করব। কিন্তু এটা খুবই সুন্দর প্রোডাক্ট একটা, খুব সুন্দর, আমার খুব পছন্দ। আর বেশিরভাগ এর স্মেলটা আমার এতটাই পছন্দ। আর এটা মানে একটা দেখবে একটা একটা ক্রিম থাকে, খুব স্টিকি থাকে, মানে চিটচিট টাইপের ব্যাপারটা থাকে, অয়েলি অয়েলি ভাবটা থাকে। এর কিন্তু সেরকম কিছুই নেই, খুব সুন্দর, খুবই মানে এত সুন্দর না, ময়শ্চারাইজিং এর কাজটা খুব ভালোভাবেই করতে পারে এটা। আমার খুব স্যাটিসফাইড, আমি এই ক্রিমটা নিয়ে আমার খুব ভালো পছন্দ হয়েছে। তো আমি এটা গাইস আবার নেবো। তো এখানে আমি একটু মেয়ের সঙ্গে খেলে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর এখানে একটু খেতেও আমার অসুবিধা হচ্ছে প্রচুর, কেন গলাটা ব্যথা করছে প্রচুর পরিমাণে, আমার মানে ঘেরতে অসুবিধা হচ্ছে, যা খাচ্ছি আমার ঘেরতে অসুবিধা হচ্ছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ওর মেয়ে এখনো ঘুমায়নি, ও খেলছে। আমি আবার ওকে তুলবো, তুলে আবার ওকে খাওয়াবো, খাইয়ে আবার ওকে একটু ঘুম পাড়াবো। আর এখানে একটু একটু করে ও আমার দিকে তাকিয়ে আছে বলে আমি খাচ্ছি, আমার দিকে তাকিয়ে আছে একটু একটু করে, আর খেলেই যাচ্ছে। আমিও ওর সঙ্গে একটু একটু করে কথা বলে নিচ্ছি, খেলবো বলে খেলছি আর খাচ্ছি এখানটায়।
ব্যাস গাইস, যদি তোমাদের এই ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আরও যদি এরকম অন্যান্য নতুন ভিডিও দেখতে চাও, আর তোমরা কে কী তাহলে নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সবার প্রথমে আসে। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আমি হয়তো লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা নিয়ে আমার দুটো লং ভিডিও হচ্ছে, তো আমি দেওয়ার চেষ্টা করব লং ভিডিও, হয়তো দিতে পারবো, তাও পারবো কিনা জানি না, তো আমি চেষ্টা করবো তোমাদের জন্য লং ভিডিও দেওয়ার, আমার থেকে যতটুকু হবে। আর শর্ট ভিডিও হয়তো পাবে তোমরা। Okay, bye bye. <laughs>